এইভাবে প্রত্যেকটা কয়েল বসাতে হবে। এখন এক কাঠ বাদ দিয়ে বসাতে হবে। দুই ঘোড়া কম্প্রেসার মোটর বান্ধা হইতেছে। 7 ঘাটে, 7 ঘাট 9 ঘাটে বান্ধা। General connection, general connection. এই কানেকশনের নাম জেনারেল কানেকশন। আর 380 স্টার কানেকশন, তিন স্টার কানেকশন দিলে 380, আর ডেল্টা কানেকশন দিলে 223 ফেজ।
এখন আমরা 380 কানেকশনের মোটর ইয়া করব। 2 গোড়া কম্প্রেসর মোটর, এটার 95 নম্বর তারে বান্ধা, 95 ওয়্যার নাম্বার, রানিং প্যাচ প্যাচ হইল 21 প্যাচ, 7 গার্ডেরটা, আর 7 গার্ড, আর 7 গার্ডেরটা হইল 21 প্যাচ, আর 9 গার্ডেরটা হইল 42 প্যাচ। এইভাবে বান্ধা হয়েছে। এখন বান্ধার কাজ চলতেছে। এই ঢুকানোর পরে এইভাবে সেটিং করে দিতে হয়, এইভাবে সেট করে দিতে হয়। এখন আমরা এইভাবে সেট করার পরে আমরা এই 7 গার্ডেরটা 42 পেজ 95 নাম্বার তার এটা ঢুকাবো। এইভাবে সবগুলি তার ঢুকাইতে হবে। প্রত্যেকটা কয়েল এইভাবে সেটিং করতে হয়, তারপর নাম্বারিং। প্রত্যেকটা কয়েল এভাবে সেটিং করার পরে নাম্বারিং করলে বোঝানোর জন্য সোজা হয়, ড্রয়িং বোঝানোর জন্য সোজা হয়। যারা শিখতে চায় তাদেরকে বোঝানো যায় ভালোভাবে। আমরা 11 নম্বর গেছে, 11 নম্বর পরে 3 6 হবে, 3 নম্বর নিচেরটা হইব আর উপরেরটা 6 হইব, 3 6। এই 6 নাম্বার উপরের মাথা 6।